Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে আজকের পর্বে আমার রয়েছে এখানে দই পিঠা। আমি এখানে দই পিঠা কিভাবে তৈরি করলাম পুরো রেসিপিটা আপনারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাহলে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি, ঝটাপট তৈরি করতে থাকি। তাহলে এখানে একটা জামবাটিতে আমি ছোট বাটির এক বাটি চালের গুঁড়ো নিলাম, তার সঙ্গে ওই বাটির এক বাটি সুজি নিলাম। পুরো রেসিপিটা আপনারা লক্ষ্য করে দেখতে থাকুন, কেননা রেসিপিটা পুরো না দেখলে আপনারা বুঝতে পারবেন না আমি কি কি উপকরণ দিলাম। তারপর ওই বাটি মেপে এক বাটি আমি ময়দা নিলাম, ওই বাটিতে হাফ বাটি আমি চিনি নিলাম। যে যেমন মিষ্টি খাবেন সেইভাবে আপনারা চিনিটা দেবেন। এখানে আমি হাফ চামচ লবণ দিলাম। তার সঙ্গে এখানে দশ টাকার একটা আমুল স্প্রে দুধের প্যাকেট পুরোটা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ একসঙ্গে আমি মিশিয়ে নিব। তারপর এখানে আমি দই অ্যাড করব। সেই বাটির এক বাটি দই দিলাম, দিয়ে উপকরণগুলো মিশাতে লাগলাম। ঠিক ঠিক মিশছে না, উপকরণে আরও আবারও দই দিতে হবে। তাহলে এখানে আমি আরও হাফ বাটি দই অ্যাড করব। টোটাল আমি এখানে ওই বাটির দেড় বাটি দই দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে মেশাবো। বাটিটা ধুয়ে একটু জল অ্যাড করলাম। একটা ব্লেন্ডারের সাহায্যে আমি ওটাকে ভালো করে একটা পেস্ট তৈরি করব। দেখুন বন্ধুরা, এটা এইখানে ভালো করে ফেটাতে হবে। আপনারা যত ভালো করে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করবেন তত ওই দই পিঠাটা খুবই স্পঞ্জি হবে। আবারও একটু আমি গরুর দুধ অ্যাড করলাম। এইভাবে আমি আবারও দশ থেকে পনেরো মিনিট ফেটাবো। এখানে আমি হাফ চামচ বেকিং সোডা অ্যাড করলাম।
দেখুন বন্ধুরা, এইভাবে আমার ব্যাটারটা থকথকে ভাব এসে গেছে এবং ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি দই পিঠা করার জন্য আমি স্টিলের ছাঁচ নিয়েছি, ওই ছাঁচে ভালো করে এখানে তেল ব্রাশ করে নিব। এই ছাঁচটা আমার তিনটে থাক, ওইটা পরপর আস্তে আস্তে করে আমি এখানে তেল ব্রাশ করে নিলাম। অবশ্যই আপনারা পুরো রেসিপিটা দেখবেন। তারপর ওই ছাঁচের মধ্যে আমি অল্প অল্প করে ব্যাটারটা দিতে লাগলাম। পুরো ভর্তি করব না, ওটা ফুলে গোটাটাই চারধারে ছড়িয়ে যাবে, এই জন্য একটু ভর্তি হতে বাকি থাকবে। আমি এইভাবে আমার তিনটা প্লেটে ছাঁচে আমি ভর্তি করে নিব। তারপর ওপর থেকে একটা করে চেরি ফল আর একটা করে কাজু বাদাম অ্যাড করব। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপর একটা কড়াইতে আমি গ্যাসে অল্প কিছু জল নিয়ে গরম করেছিলাম আগে থেকে, তার মধ্যে ওই স্ট্যান্ডটা বসিয়ে আমি দশ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকা খুলে দেখুন বন্ধুরা, একটা চামচের সাহায্যে আমি দেখলাম আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। তারপর জল থেকে তুলে নিয়ে আস্তে আস্তে করে একটা চামচের সাহায্যে আমি পিঠেগুলো তুলে নিব। গরম অবস্থায় আমি পিঠেগুলো তুলে নিব। পিঠেগুলোর টেস্ট খুব সুন্দর হয়েছিল। আপনারা ঠিকঠাকভাবে সমস্ত উপকরণ মিশিয়ে দিবেন, কিন্তু দারুণ হয়েছিল পিঠেগুলো। তাহলে আজ আসছি, নমস্কার। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।